ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ জি এক ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে আহলে হাদিস নামটা কি ইংরেজদের দেওয়া নাম দেখুন প্রথমে বলে রাখি যে সাহাবায়ে کرامের যুগ থেকে চলে আসা একটি একটি প্রাচীন নাম যার কোনো সন্দেহ নাই আর এ মর্মে একটু বিস্তারিত বলতে হবে ভালো করে বোঝার চেষ্টা করুন দেখুন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বিশ্ববাসীর সামনে পেশ করেছেন যে ইসলাম মানবজাতির জাতির কল্যাণের মূল ভিত্তি যেটা মহানী মোহাম্মদ সাল্লাম পেশ করেছেন আর যারা এই দিনকে গ্রহণ করবে আল্লাহ রব আলমিন তাদের নামকরণ করেছেন মুসলিম সুরাহজ্জের আটাত্তর নম্বর আয়াত কিন্তু উক্ত স্বচ্ছ দিন পাওয়ার পরেও এক শ্রেণীর মানুষ তা গ্রহণ না করে নিজেদের রচিত নতুন দিনের অনুসরণ করবে এবং অসংখ্য দলে বিভক্ত হবে এ মর্মে শরিয়াতের ভবিষ্যৎবাণী করা হয়েছে তবে চিরদিন একটি কাফেলা পবিত্র কুরআন ও সহি হাদিসকে আঁকড়ে ধরবে এটাই চূড়ান্ত রাসুল মোহাম্মদ সাল্লামের রেখে যাওয়া আমানতকে সংস্কার করবে এবং সাহাবায়ে গ্রামের এর পথে পথের অনুসরণ করবে আর সেই কাফেলায় হলো আহলে হাদিস সালাফি আহলে আল জামাত যুগ যুগ ধরে তারাই পবিত্র কুরআন ও সহি হাদিসের প্রতিনিধিত্ব করে এসেছেন প্রত্যেক যুগেই প্রত্যেক যুগের হকপন্থী মহাদিস ওলামায় গ্রাম এই উক্ত নামে আহলে হাদিস নামে বা সালাফি নামে আখ্যায়িত আখ্যায়িত করেছেন দেখুন আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালু বলেন একদা রসুল মোহাম্মদ সাল্লাম আমাদের জন্য একটি সোজা রেখা টানলেন এবং বললেন যে আল্লাহর শপথ অতঃপর তিনি ওই রেখার ডানেভাবে বেশ কিছু রেখা টানলেন এবং বললেন এগুলো পথ তবে এই পথগুলোর প্রত্যেকটিতেই মানব শয়তান রয়েছে যে মানুষকে তার দিকে ডাকছে প্রত্যেক পথের এদিকে ওদিকে যে রেখাগুলো টানলেন প্রত্যেক পথে শয়তান রয়েছে মানুষ মানব রূপে আর সে মানুষকে শয়তানের দিকেই আহ্বান করছে অতঃপর তিনি মাঝের রেখায় হাত রেখে সূরা আনআমের 153 নম্বর আয়াতটি পাঠ করলেন ওয়া আনহাজা সিরাতুল মুস্তাকিম ফাত্তাবি'হু ওয়া লা তাতাবি'ুস সুবুল ফাতাফাররাক বিকুম আন সবিলিহি এই সরল পথটি আমার পথ তোমরা কেবল এই পথের অনুসরণ করবে অন্য কোনো পথের অনুসরণ করবে না না হইলে তা তোমাদেরকে এই পথ থেকে বিচ্যুত করে দিবে সই আহমাদের চার হাজার একশো নম্বর হাদিস এবং দারেমির আটশো দুই নম্বর হাদিস দেখুন এমর্মে কিন্তু এই ভবিষ্যৎবাণী গুলো করা হয়েছে তারপরেও তাদের পথে যারা সাড়া দিবে তাদেরকে জাহান নামি বলে রসুল মোহাম্মদ সাল্লাম আখ্যায়িত করলেন এছাড়া আর ভবিষ্যৎবাণী করেছিলেন রসুল মোহাম্মদ সাল্লাম বলেন যে নিশ্চয় বান ইসরায়েলের 72টি দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে একটি দল ব্যতীত সব দলই নামে যাবে সাহাবায়ে জিজ্ঞাসা করলেন সেটি কোন দল রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু বললেন মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি আমি ও আমার সাহাবীগণ আজকের দিনে যে দিনের উপর অটল রয়েছে এই দিনের উপর যে দলটি থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সহিহ তিরমিজির 2129 নম্বর হাদিস দেখুন অন্য হাদিস এসেছে আমার উম্মতের মধ্যে অচিরেই অনেক ভ্রান্ত দলের আবির্ভাব ঘটবে তারা অনেক বেদাতি আমল সৃষ্টি করবে এটা রসুল সাল্লাহাম ভবিষ্যৎবাণী করেছেন আবুদাউদের চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস অন্যতরে রসুল মোহাম্মদ সাল আলাইসালাম আরো বলেন কোন দল আমার পথ ছেড়ে চলে যাবে এবং আমার আদর্শ ছেড়ে অন্য আদর্শ গ্রহণ করবে অন্য বর্ণনা এসেছে যে সেটা হলো একটি ঐক্যবদ্ধ দল বা একটি ঐক্যবদ্ধ জামাত সৈয় আবুদাউদের চার হাজার নম্বর হাদিস এবং সৈয় বুখারির সাত হাজার চৌরাশি নম্বর হাদিস দ্বিতীয় খন্ডের ভিতরে পাবেন হাদিসটি দেখুন এগুলো হচ্ছে রাসুল মোহাম্মদ সাল্লামের ভবিষ্যৎবাণী এবার আপনি আসেন যে আমি যে বললাম এই নামটি সাহাবাহিক যুগ থেকে চলে আসা একটি প্রাচীন নাম তাহলে অবশ্য আমাকে প্রমাণ দিতে হবে দেখুন عن ابن السرين قال لم يكونوا على الإسناد فلما وقعت الفتنة قال سموا لنا رجالكم فينظر إلى أهل السنة فيأخذ حديثهم وينظر إلى أهل البدع فلا يخوض حديثهم محمد ابن السرين جارجون مطيطر তিনি বলেন জনগণ হাদিসের সনদ সম্পর্কে জিজ্ঞাসা করত না কিন্তু যখন ফেতনা সৃষ্টি হলো তখন তারা বলতে লাগলো তোমার হাদিস বর্ণনাকারীদের পরিচয় বলো যদি লক্ষ্য করা যেত যে তারা আহল সন্ন্যাদের অন্তর্ভুক্ত তাহলে তাদের হাদিস গ্রহণ করা হতো কিন্তু যদি তারা বিদাতীদের অন্তর্ভুক্ত হতো তাহলে তাদের হাদিস গ্রহণ করা হতো না সহি মুসলিম সাতাশ নম্বর হাদিসটি খুলে দেখুন দেখুন উক্ত হাদিসগুলোর মাধ্যমে পরিষ্কার বোঝা গেল যে মুসলিমদের মধ্যে অসংখ্য ভ্রান্ত দল ভুয়া আলেম এবং বিভিন্ন আলেম ভুয়া আমল থাকবে কিন্তু তার মাঝেও একটি থাকবে সিরাতে মুস্তাকিম একটি মাত্র কাফেলা আল্লাহর প্রেরিত হকের উপর অটল থাকবে সিরাতে মুস্তাকিমে অবিচল থাকবে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামিমমান খলাকনা উম্মাতুই ইহদূনা বিল হক ও বিহি ই আদিলুন সৃষ্টির মধ্যে একটি দল আছে যারা সর্বদা হকের পথে পরিচালিত হয় এবং সে অনুযায়ী ইনসা প্রতিষ্ঠা করে সুরা আরাফের 181 নম্বর আয়াত

যে আমার উম্মতের মধ্যে চিরदित একটি দল হকের উপরে বিজয় থাকবে লাযুর রুহমান খাযালহুম তাদেরকে কেউ কোন ক্ষতি করতে পারবে না হাত্তা ইয়াতি আমরুল্লাহ ইতিমধ্যে কিয়ামত তো আসবে অহুম ক্যাযালিক এবং তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত ওই থাকবে দেখুন এটা হচ্ছে মুহাম্মদ ইবনে সিরিল তিনি বলেন যে চিরদিন একটি দল হকের উপরে বিজয়ী থাকবে রাসুল সাল্লাহাম এটা বলেছেন যে চিরদিন একটি দল হকের উপরে বিজয়ী থাকবে আর তাদেরকে বাধা দেওয়ার মতো অধিকাংশ মানুষ পিছনে লেগে থাকবে কিন্তু তাদেরকে বাধা দিয়ে বাধাগ্রস্ত করতে পারবে না এটা রাসুল মোহাম্মদ সাল্লাম বলে দিয়েছেন এবার দেখুন আমি যে বললাম যে এটা সাহাবাই কেরামের যুগ থেকে চলে আসা একটি নাম প্রথমে বলি যে প্রখ্যাত সাহাবি আবু সাইদ খুদির তাআলা তালু যার মৃত্যু চৌহাত্তর হিজরিতে মুসলিম যুবকদের দেখলে তিনি খুশি হয়ে বলতেন عن أبي سعيد الخدري رضي الله عنه كان إذا رأى الشباب قال مرحبا بوصيلة رسول الله صلى الله عليه وسلم أمرنا رسول الله صلى الله عليه وسلم أن نوسع لكم في مجالس وأن نفهمكم الحديث فإنكم খুলুফুনা ওয়া আহলা আল বা'দানা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আমি তোমাদেরকে merhaba জানাচ্ছি এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদেরকে তোমাদের জন্য মজলিস প্রশস্ত করার ও তোমাদেরকে হাদিস বুঝানোর নির্দেশ দিয়ে গেছেন কেননা তোমরাই পর্বতী বংশধর ও পর্বতী আহলে হাদিস তাহলে দেখুন এই হাদিসটি শে মুহাম্মদ আবু সাইদ খুদাই রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আপনি হাদিসটি পাবেন এন্ড আবু বকর খুদিবার বাগদাদি শर्फু আসহাবিল হাদিসের

এখন যে সব ঘটনা ঘটেছে তা আগে জানলে আমি কোন হাদিস বর্ণনা করতাম না কেবল ওই হাদিস ব্যতীত যার উপর আহালুল হাদিস গণ অর্থাৎ সাহাবাই কিরাম একমত পোষণ করেছেন এটা আপনি পাবেন শামসুদ্দিন জাহাবি তাসকিয়াতুল হুফাজ এর বৈরুদ সাফা আপনি এখানে পাবেন প্রথম খন্ডের তিরাশি নম্বর পৃষ্ঠায় দেখুন তাবি বিদ্যান আব্দুল্লাহ ইবনুল মোবারক যার জন্ম একশো আঠারো এবং মৃত্যু

মাদিনী নাজাদ প্রাপ্ত দল সম্পর্কে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করছেন তারাই হলো আহলে হাদিস জামাত যারা রাসুলের বিধান সমূহকে হেফাজত করে এবং তথা কুরান হাদিসের পক্ষে প্রতিরোধ করে তারা ব্যতীত মৌতাজিলা রাফেজিয়া শিয়া জাহামিয়া মুরজিয়া আহালুর রায়দের নিকট থেকে আমরা সুন্নাতের আশা করতে পারি না খতিবে বাগদাদি সারফ সাহাবিল হাদিস এর তিরিশ নম্বর পৃষ্ঠা আপনি এটা খুললে সেখানে বিস্তারিত দেখতে পাবেন দেখুন ইমাম আহমদ ইবন হাম্বল ইমাম আহমদ যে হাম্বলি মাঝাবের অনুসারী যেটা যারা আমরা বলি ইমাম আহমদ ইবন হাম্বল তিনি বলছেন যে যদি আহলে হাদিসরা না হয় তবে আমি জানি না যে তারা কারা হকের উপর যারা রয়েছে তারা যদি আহলে হাদিস না হয় তবে আমি জানি না যে তারা কারা এটা আপনি পাবেন সারফ আসহাবিল হাদিস একচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা একটু বিস্তারিত দেখতে পাবেন সেখানে আশা করি বুঝতে পেরেছেন আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে জানাবেন দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি তিনি যার জন্ম 202 হিজরিতে মৃত্যু 275 হিজরিতে তিনি বলছেন লাউলা হাদিল ইসাবাতুল আনদরাসাল ইসলামা অর্থাৎ اصحابুল হাদিস তিনি বলছেন কত সুন্দর কথা তিনি বলছেন যে আহলে হাদিস জামাত যদি দুনিয়াতে না থাকত তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত দেখুন আর পরিশেষে একটি কথা বলি যে আহলে হাদিস অর্থ হচ্ছে কোরআন এবং হাদিসের অনুসারী অনেকে বলে থাকে আহলে হাদিস মানে শুধু হাদিসের অনুসারী কিন্তু আহলে হাদিস অর্থ হাদিসের অনুসারী এটা আর পারিভাষিক অর্থ হচ্ছে কুরআন এবং সহি হাদিসের অনুসারী মহান আল্লাহ রবুল্লা আলহিন পবিত্র কোরআন চোদ্দটি জায়গায় কুরআনকে হাদিস আর হাদিসকে কুরআন বলে আখ্যায়িত করেছেন যার একটি প্রমাণ আপনারা দেখতে পাবেন যে সুরা গিয়ার এক নম্বর আয়াত হালা হালা হাদিস আয়াতকের অনুবাদ আপনারা খুললে সেখানে বিস্তারিত দেখতে পাবেন দেখুন এজন্য পবিত্র কোরআন এবং সহি হাদিসের অনুসারে কে আহলে হাদিস বলা হয় আর এটা হচ্ছে সাহাবাহিকামের যুগ থেকে চলে আসা একটি প্রাচীন নাম এজন্য এটা যারা ইংরেজদের তৈরি এবং আরো যে বিভ্রান্তিকর কথাগুলো বলছে এটার সাথে কোনো মিল নাই সেজন্য আমরা এটা গর্বের সাথে বলি যে আহলে হাদিস সাহাবাহিকামের যুগ থেকে চলে আসা একটি প্রাচীন ইসলামী নাম এজন্য আমাদের সমাজে অনেক ভাইরা এই নামটি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে কিন্তু এটা আমাদের কখনো আমরা এটা আশা করিনি আশা করি বুঝতে পেরেছেন জোজাকাল্লা আসসালাম আলাইকুম আহমদুল্লাহ